হরে কৃষ্ণ, radhe radhe। নমস্কার বন্ধুরা, রাধাষ্টমীর পবিত্র দিনে শ্রীমতী রাধারানীকে 56 ভোগ নিবেদন করতে না পারলেও এই বিশেষ কয়েকটি ভোগ অবশ্যই নিবেদন করুন। এবং এই বিশেষ দিনে রাধারানীর কৃপা পেতে আর কোন জিনিসগুলি নিবেদন করার কথা শাস্ত্রে বলা হয়েছে সেগুলি সম্পর্কেও আমরা আজকে আপনাদের জানাবো। এই বিশেষ ভোগ ও জিনিসগুলি নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয়, বাধা বিপত্তি দূর হয়, আর্থিক আয় উন্নতি বৃদ্ধি পায় এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর কৃপা আপনার উপর সর্বদা বজায় থাকবে। শাস্ত্রে বর্ণিত আছে, রাধারানীর পুজো ছাড়া ভগবান কৃষ্ণের ভক্তি অসম্পূর্ণ। radhe radhe মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের অসীম আশীর্বাদ ভক্তদের ওপর বর্ষিত হয়। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরেই পালিত হয় শ্রী রাধাষ্টমী ব্রত। এবছর অর্থাৎ 2025 সালে রাধাষ্টমী ব্রত পড়েছে ইংরাজির 31শে আগস্ট রবিবার। প্রপঞ্চলীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলকেশ্বরী রাধারানী ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলে শ্রী গোকুলের অনতিদূরে বারসানা রাভেল নামক গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মাতার ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। এই রাধাষ্টমী ব্রত রাধারানীর পূর্ণ আবির্ভাব তিথি। শ্রী রাধাষ্টমীকে রাধা জয়ন্তীও বলা হয়। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য সম্পর্কে পদ্মপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, কেউ রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি ব্রহ্ম হত্যার পাপ দূর হয়। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফল লাভ হয়। পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয় তারও 100 গুণ ফল লাভ হয় রাধাষ্টমী ব্রত পালনে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধাষ্টমী ব্রত পালন করে তাহলেও তার কোটি কুল সহ বিষ্ণু লোকে নিত্যকাল বিরাজ করে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গো হত্যা, ব্রহ্ম হত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। কোটি জন্মের অর্জিত পাপ রাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রত ফলে বিনষ্ট হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ করা যায়। তাই রাধাষ্টমী ব্রত পালন করা সকলেরই আবশ্যিক কর্তব্য। আপনারা জানেন কি শ্রীমতী রাধারানীর বিশেষ প্রিয় ভোগগুলি কি কি? রাধারানীকে খুশি করতে, মনস্কামনা পূর্ণ করতে, আর্থিক আয় উন্নতি বাড়াতে রাধাষ্টমীর দিন শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকে জাফরান মেশানো দুধ নিবেদন করবেন। এই দিন রাধারানীর কৃপা লাভ করতে তাকে একটি সুগন্ধি হলুদ ফুলের মালা নিবেদন করতে হবে। ফুলগুলি যেন তাজা হয় সেদিকে নিশ্চিত করতে হবে। এতে আপনি আর্থিক দিক থেকে উন্নতি করবেন, জীবনে সাফল্য আসবে, কোনো কাজে আর পিছিয়ে পড়বেন না। রাধাষ্টমীতে রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকে অবশ্যই ক্ষীর নিবেদন করুন। এতে আপনার ভাগ্যের দরজা খুলবে, ধন সম্পদ আয় উন্নতি দিনে দিনে বাড়বে। শ্রীমতী রাধারানীর প্রিয় খাবার কি কি?
বন্ধুরা, শাস্ত্রমতে রাধারানীর সবচেয়ে প্রিয় খাবারই হলো মুখী কচু ও তার থেকে তৈরি বিভিন্ন রকমের পদ এবং তার মধ্যেও বিশেষভাবে দই আরবি। এই দই আরবি হলো মুখী কচু ও দই সহযোগে তৈরি একটি বিশেষ পদ, যেটি রাধাষ্টমী ব্রতের দিন অবশ্যই রাধারানীকে ভোগ নিবেদন করতে হয়। এই বিশেষ পদটি ছাড়া কিন্তু রাধাষ্টমী ব্রত অসম্পূর্ণ। এছাড়াও আপনারা এই কচুর ছড়া দিয়ে আরও বিভিন্ন ধরনের পদ তৈরি করে রাধারানীকে ভোগ নিবেদন করতে পারেন। এছাড়াও মিষ্টি কুমড়া ও তার থেকে তৈরি বিভিন্ন পদও রাধারানীর অত্যন্ত প্রিয়। ফলের মধ্যে সবচেয়ে প্রিয় হলো রাধারানীর আতা ফল এবং অন্যান্য তাজা ফল। মিষ্টি জাতীয় খাবারও রাধারানী পছন্দ করেন, বিশেষ করে মালপোয়া রাধারানীর খুব প্রিয়। পানীয় দ্রব্যের মধ্যে অন্যতম প্রিয় খাবারগুলি হলো লেবুর জল, নারকেলের জল, বাটার মিল্ক ইত্যাদি। এছাড়াও দই বড়া, গুড়, তাজা ফল, রায়তা, খেজুর, আপেলের ক্ষীর, বিভিন্ন বাদামের তৈরি খাবার রাধারানীর অত্যন্ত পছন্দের। তাই এগুলিও আপনারা এই বিশেষ দিনে ভোগ নিবেদন করতে পারেন। রাধাষ্টমী ব্রতের দিন অবশ্যই রাধারানী ও ভগবান কৃষ্ণকে একটু হলেও পরমান্ন অর্থাৎ পায়েস ভোগ নিবেদন করবেন। বিশেষ সতর্ক থাকবেন, রাধারানী কিন্তু ধনেপাতার উগ্র ঘ্রাণ একেবারেই পছন্দ করেন না। তাই শাস্ত্রমতে রাধারানীর কোনো ভোগে কোনোভাবেই ধনেপাতার ব্যবহার করা চলবে না। বন্ধুরা, যেহেতু শ্রীমতী রাধারানীর পূর্ণ আবির্ভাব মধ্যাহ্নকালে হয়েছিল, সে কারণে শাস্ত্রমতে রাধাষ্টমী ব্রত উপবাস দুপুর 12টা পর্যন্ত করা হয়ে থাকে। তাই এই বিশেষ ভোগ নৈবেদ্য সকল কিছুই আপনারা রাধাষ্টমী ব্রতের দিন দুপুর 12টার আগেই রাধারানীকে নিবেদন করবেন। এই বিশেষ তিথিতে পূজার পর রাধারানীর উদ্দেশ্যে শ্লোক, ভজন, কীর্তন পরিবেশন করবেন। ভোগে তুলসীপত্র দিতে হবে, মঙ্গল আরতি করবেন। তারপর 8টি পৃষ্ঠদ্বীপ অর্থাৎ চালের গুঁড়ো ও ময়দা দিয়ে তৈরি বিশেষ প্রদীপ প্রজ্বলন করে রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণকে আরতি করবেন। এরপর শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র 3বার জপ করবেন। পুজো শেষে ক্ষমা প্রার্থনা করতে হবে, কারণ পুজোর সময় অজান্তে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়। নিবেদিত প্রসাদ পুজো অন্তে ভক্তদের মাঝে বিতরণ করুন। তারপর মহানন্দে আপনি সে প্রসাদ গ্রহণ করে রাধাষ্টমী ব্রতের পালন সম্পন্ন করুন এবং এ ব্রত পূর্ণরূপে সমাপন করুন। অর্থ কষ্ট দূর করতে রাধাষ্টমী ব্রতের দিন শ্রীমতী রাধারানীর চরণে এক টুকরো শুকনো হলুদ, একটি 1 টাকার কয়েন এবং একটি কড়ি রাখুন। পুজো শেষ হয়ে গেলে এই তিনটি মঙ্গল সামগ্রী অর্থ যেখানে রাখেন সঞ্চয় করে সেই স্থানে রেখে দিন, এতে অর্থভাগ্যে উন্নতি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, রাধাষ্টমী ব্রত পালন করে রাধারানীর কাছে প্রার্থনা করতে হয়, শ্রী রাধিকা কৃপাপূর্বক আমাকে আপনার শ্রী পাদপদ্মের দাস্য দান করুন। আর শ্রীমতী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ। বন্ধুরা, রাধারানীর কৃপা বিনা যে ভগবত ভক্তি লাভ হয় না, তাই সকলেই রাধাষ্টমী ব্রত ভক্তি সহকারে পালন করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। শুভ রাধাষ্টমী ব্রত। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। হরে কৃষ্ণ, radhe radhe.